আমাদের পরিবেশে যে দীপাবলি আমরা উদযাপন করছি, বাজি ফুটাচ্ছি সুষ্ঠুভাবে, কিন্তু আমাদের এই বাজি ফোটার ফলে যে পরিবেশ দূষণ হয়, সেই পরিবেশ দূষণ রোধ করার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে। কেননা আগামী প্রজন্ম সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের, কারণ তারা যাতে সুস্থভাবে এই পৃথিবীর বুকে বসবাস করতে পারে তার জন্য আমাদেরকে কিছু পদক্ষেপ নিতে হবে, যেমন বৃক্ষরোপণ এবং কিছু কিছু বাজি এখন বর্তমানে রয়েছে যেগুলো পরিবেশ বান্ধব বাজি। বাচ্চাদেরকে সচেতন করতে হবে যেন তারা এই সকল বাজি থেকে দূরে থাকতে পারে এবং আমাদের পরিবেশ সম্পর্কে তাদেরকে সচেতন করতে হবে, কেননা তারা আগামী প্রজন্ম এবং তাদেরকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের। তাই পরিবেশকে সুস্থ রাখতে তাদেরকেও সচেতন করতে হবে আর আমাদেরকে এই বাজি থেকে একটু দূরে থাকতে হবে, কেননা পরিবেশ দূষণ যেমন আমরা করি তেমনি পরিবেশকে সুস্থ রাখাও আমাদের দায়িত্ব এবং পরিবেশকে শুদ্ধ রাখার দায়িত্ব আমাদের।